আজকে রান্না করছি পাঙ্গাস মাছ দিয়ে আর বেগুন দিয়ে রান্না করব। সকালে এই যে মাছ নিয়েছি। আমার মেয়ে না পাঙ্গাস মাছ খেতে খুব পছন্দ করে, যেহেতু এই মাছটায় কাটা থাকে না কোনো, সেরকম আমার খাওয়াতেও ভালো হয়, ও খেতেও বেশ পছন্দ করে। তো এই যে রান্না করছি, আবার মাছটা ফোটে ভীষণ।
তুমি গ্যাস ছেড়ে এবার আঁকায় রান্না করছো কেন?
এমনি আমাদের গ্রামের বাড়িতে কত খড়ি, শুধু শুধু গ্যাসে রান্না করবো কেন? যে গ্যাসটুকু বাঁচিয়ে রাখিয়ে যেতে পারবো সেইটাই ভবিষ্যৎ প্রজন্মের জন্য থেকে যাবে। গ্যাস আস্তে আস্তে খতম হয়ে যাচ্ছে, জানো না, সারা পৃথিবী থেকে। এসব সেভিং সেভিং। এই যে মাছ দিয়ে আর একটু শাক ঘন্টও করবো। শাক ঘন্টটা এই সময় মাছ থাকবেই আমার বাড়িতে।